আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I&S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I&S timber ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। আচ্ছা, প্রথমে আমরা যে খাটটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু কাজ চলমান। এটা এখন পর্যন্ত ফিনিশিং যেটা দরকার সেটাই কিন্তু চলছে। তারপর হচ্ছে এটা ফাইনালি বার্নিশ করা হবে। আমি এই খাটের পরে যে খাটগুলো দেখাবো এগুলো হচ্ছে বার্নিশ করা, বাট এটা হচ্ছে একদম বার্নিশ ছাড়া। অনেকে আবার বলেন যে বার্নিশের আগে যতটুকু কাজ হয় সেগুলো একটু ভিডিও দেখানোর জন্য। তো যেহেতু আমাদের শোরুমে একটা পাশেই এখানে অলরেডি কাজ চলছে, সেখানে আমি একটা খাটের ভিডিও আপনাদেরকে দেখাই। এটা কাজের ফিনিশিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আমাদের এখানে যে কারিগরগুলো আছে প্রত্যেকটা ফার্নিচারের কাজ তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর এই খাটেতে এটা হচ্ছে বক্স সিস্টেম, এটা হচ্ছে মূলত বক্স সিস্টেম। আবার অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এটা হচ্ছে বক্স সিস্টেম। আর এই খাটে পায়ের সাইড হচ্ছে লেভেল, পায়ের সাইডের কাজটা এখন পর্যন্ত চলছে। তবে পায়ের সাইডে সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা থাকবে, তবে পায়ের সাইড হচ্ছে লেভেল। আর এই খাটটা হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর এইটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। তবে অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 26,500। 26,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাভ খাট। আর এই লাভ খাটের ভিতরে আমরা একটু কাজগুলো দেখব। কাজগুলো অসাধারণ, অন্য খাটের চাইতে এই খাটের যে ডিজাইনগুলো আছে এটা অনেক বেশি কাজ করা। অনেকে বেশি কাজের ভিতরে লাভ খাট চাচ্ছেন, যারা লাভ খাট অনেক বেশি কাজের ভিতরে চাচ্ছেন চাইলে এই খাটগুলো নিতে পারেন। আর এটা তো আমরা সেমভাবে করেছি, এই যে বক্স সিস্টেম।
এখানে এটা হচ্ছে বক্স সিস্টেম, আর সেমভাবে এই যে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। এখানে ছোট ছোট মার্বেলের নকশাগুলো আছে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা ডিপ কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সেমভাবে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 26,500। 26,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I&S timber furniture. যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।